আমার এই ভিডিওটা কেমন লাগলো গাইজ কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে সুন্দর করে একটা কমেন্ট করবেন, ছোট্ট করে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel Vanpur blog. আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপিটা হলো কাঁচকলা দিয়ে মাছের মুড়ো। সো গাইস, কিভাবে এটা তৈরি করা যায় দেখা যাক। আচ্ছা, আমার মশলা মাখানো হয়ে গেছে। এখন আমি চুলার পরে প্যানটা বসিয়ে দিব। আমি প্যানে সয়াবিন তেল ঢেলে দিব। ভালোভাবে তেলটা আমি প্যানে লগড়িয়ে নিব। তেলটা আমার গরম হয়ে গেলে এখন আমি মাছের মুড়োগুলো তেলের পরে ছেড়ে দিব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে নামিয়ে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে।
আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি মাছ ভাজা তেলে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি অত বেশি লাল করতে চাচ্ছি না। এখন আমি সাজিয়ে নেওয়া মশলাগুলো দিয়ে দিব। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা কলাগুলো দিয়ে দিব। এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এটা আমি আধা সিদ্ধ হওয়া পর্যন্ত কলাটা কষাতে থাকবো, কারণ কাঁচকলাটা যত বেশি কষাবো তত বেশি মাছের সঙ্গে সুস্বাদু হয়। মাছের স্বাদটা কলাতে চুষে নেয়।
আমার কাঁচকলা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। কলাটা আমি কাটার সময় গরম পানিতে প্রায় ছয় থেকে সাত মিনিট মতো ডুবিয়ে কলার যে কষটা থাকে সেটা আমি বের করে দিয়েছিলাম, এর জন্য কলাটা আমার কালো হয়নি, পারফেক্ট কালারের রংটা এসেছে কলার। এখন আমি কলার তরকারিটা ঢেলে ঢেকে দিব। আমার তরকারিতে বলক চলে এসেছে। এখন আমি কাঁচা মরিচগুলো ছেড়ে দিলাম, এটাকে মিলিয়ে দিব। তার সাথে আমি ভেজে রাখা মাছের মুড়োগুলো ঢেলে দিব। এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। মাছটা আমার বলক উঠে গেছে। এখন মাছটা আমার ভালোভাবে মজে যাবে কলার সঙ্গে। এটাকে আমি আধা মাখো মাখো করে নেব। কলাটা মাছের সঙ্গে আমি মিলিয়ে কেটেছি, দুই পাটে চার ভাগ করে নিয়েছি কলাটার। মাছের মুড়োর সাথে রান্না করলে কলার তরকারি কলাটার দুই ভাগে চার পাট করে নিতে হয়, তাহলে কলার তরকারিটা ভালো হয়।
তৈরি হয়ে গেছে আমার মাছের মুড়ো কাঁচকলা দিয়ে। এটাকে এখন আমি ভাজা জিরা ছিটিয়ে দিব, দিয়ে হালকা নেড়ে চেড়ে নামিয়ে নিব। এটা আমি সামান্য পরিমাণ জিরার গুঁড়ো ছিটিয়ে দিব। আমি এটা হালকা জিরাগুলো ঝোলের সঙ্গে মিশিয়ে দিব। তৈরি হয়ে গেছে আমার মাছের মুড়ো কাঁচকলা দিয়ে। এখন আমি এটাকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে আমার মাছের মুড়ো দিয়ে কাঁচকলার রেসিপি।